নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ফিট আছেন। তো অনেক ভালোবাসা দিয়েছেন, ঠিক আছে, তার জন্য thank you so much. অনেক আমি যে ভিডিওগুলো বানিয়েছিলাম অনেক উপকারও পেয়েছেন, তো কমেন্ট আসছে। তো অবশ্যই আমি বলবো উপকার পেলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমার উৎসাহটা আরও বাড়বে। তো আজকে কথা বলবো মূলা নিয়ে, ঠিক আছে, যে মুলার কি উপকার আপনি জানলে অবাক হবেন। তো আজকের টপিক হচ্ছে এটাই, মূলা আমাদের শরীরে কি কি উপকার করে। দেখুন, অনেকেই মূলা বলে, অনেকেই মূলো বলে, তো অ্যাকচুয়ালি আপনারা কি বলেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো ইংরেজিতে এটার নাম হচ্ছে রাডিশ, আর এটা মেডিকেলের নাম হচ্ছে রাপিনাস সাটাইভাস। একটা নর্মাল সাইজের মূলাতে কার্বোহাইড্রেট থাকে 14 গ্রাম, ফাইবার থাকে 5 গ্রাম। আমাদের হার্টের ক্ষেত্রে অনেক কাজ করে, কোলেস্ট্রলকে কম করবে, ওজন কম করতে সাহায্য করে। ভিটামিন সি থাকে, ফলিক অ্যাসিড থাকে, ক্যালসিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, পটাশিয়াম ব্লাড প্রেশারকে কম করতে সাহায্য করে। আর যাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়, ভালো হজম হয় না, তাদের কিন্তু অসাধারণ কাজ করে। দেখুন, অনেকেই ভাববে যে মূলা খাবো কী করে। দেখুন, মূলা খাওয়া অনেকভাবে খাওয়া যায়। মূলা আপনি খাবার লাঞ্চের সময়তে আপনি ছোটো ছোটো পিস করে স্যালাড করে খেতে পারেন, বা আপনি এটা সবজি বানিয়েও খেতে পারেন। কিন্তু অনেকেই আমরা বাঙালিরা কি হয়, চাল গুঁড়ো করে এবং মূলো গ্রাইন্ডারে পিষে চালের পিঠা করে, ঠিক আছে, পিঠা তো ইউজ করে। অনেকে রুটির সাথে আটাতে মেখে করে, ঠিক আছে। তো এইভাবে আপনাকে খেতে হবে। তো যে কোনোভাবেই আপনি এটা ব্যবহার করতে পারেন। দেখুন, মূলা যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তাদের কিন্তু আমি অবশ্যই বলবো যেমন মূলা খায়। আপনি দুদিন খেয়ে দেখুন, আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা আপনার গ্যাস্ট্রিকের সমস্যা সলভ হচ্ছে। ভিটামিন সি থাকে অনেক পরিমাণে। ভিটামিন সি থাকার কারণে যাদের সর্দি কাশি এটা কমাতেও সাহায্য করে, শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ে, ব্লাড প্রেশারকে কমাতে খুব সাহায্য।